আজকে এই হচ্ছে রাস্তার অবস্থা। এগুলো সব হচ্ছে রাজনৈতিক যে নেতাকর্মী আছে তারা, তাদের হচ্ছে তাদের যে নেত্রী তিনি হচ্ছে খালেদা জিয়ার বাড়িতে আসবেন, গ্রামে দেশের বাইরে থেকে হচ্ছে ঢাকায় আসবেন। সে কারণে সকল নেতাকর্মী হচ্ছে রাস্তায় এসে একসাথে হয়েছেন। এখন আজকে ফুল রাস্তা ব্লক করে রাখছে, রাস্তার পাশ দিয়ে যেন গাড়ি চলাচল করতে পারে। আর ওই সাইডের অবস্থা তো খুবই বাজে অবস্থা। তারা হচ্ছে রাস্তা আটকায়া হচ্ছে একেবারে সমস্ত রাস্তা আটকায় দিছে, যেন হচ্ছে মানুষ চলাফেরা না করতে পারে ঠিকঠাক মতো। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। এরকম চলতে থাকলে হচ্ছে বেশি দিন লাগবে না দেশ খয়রাতি হইতে, কারণ প্রত্যেকটা রাস্তা আটকা দেওয়া আছে। হ্যাঁ, দেশের নেতৃত্বে হচ্ছে সকলে শুভেচ্ছা জানাবে বা তাকে সম্মান জানাবে, কিন্তু একটু শান্তি শৃঙ্খলাভাবে চললেই হবে। এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলাই আছে, কিন্তু আমি জানি না কতক্ষণ শান্তি শৃঙ্খলা থাকবে। এটা হচ্ছে নেত্রী যাওয়ার আগ পর্যন্ত এরকমই থাকবে, তারপরে হয়তো বা আমরা সমস্ত ঝামেলার মধ্যে পড়বে। আশা করতেছি সবকিছু ঠিকঠাক মতো যাবে, কোনো সমস্যা হবে না। যদি হয় সেই ক্ষেত্রে হচ্ছে এটা দেশের জন্য খারাপ একটা বদনাম হবে। তো আমি আশা করি, আমি চাই সকলে ভালো মতোই হচ্ছে তাদের নেত্রীকে বরণ করুক এবং হচ্ছে তাকে পৌঁছে দেয়। রাস্তাঘাটের অবস্থা দেখে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে গাড়ি ঘোড়া হচ্ছে রাস্তার জ্যাম আটকা থাকে। আর এক্ষেত্রে হচ্ছে নেতাকর্মীরা ফুল রাস্তা ব্লক করে বসে আছে, একেবারে মিছিল পর্যন্ত নিয়ে আসতেছে। কয়জন, 10-12 জন লোক যাতায়াত করে, তাও হচ্ছে এইভাবে রাস্তা আটকায়। তো রাস্তা ফুল আটকায় তারা এইভাবে নেতাকর্মী করতেছে। দেখেন যাতায়াতের পরে হচ্ছে এই হচ্ছে আমাদের অবস্থা আজকের অ্যাক্টিভিটিস এগুলো। আমরা জানি না কতটুকু কি হবে, দেশের উন্নত হবে, কারণ আওয়ামী লীগ যে কাজগুলো করছে এই কাজগুলো যদি হচ্ছে বিএনপিও করে তাহলে সমস্যা। একটি শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে দেশটা পরিচালিত হোক, এগুলো চাই। তো সবাই ভালো থাকবেন, আশা করি যে ভুল ত্রুটিগুলো কমেন্ট সেকশনে জানাবেন, যেন পরবর্তীতে ভিডিওগুলো করতে গেলে এই প্রবলেমগুলো হচ্ছে ফেস করতে না হয় এবং হচ্ছে আপনাদের কাছে সুন্দর কিছু গল্প উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।